নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। ফাইটার মুরগির রোগবালাই ও চিকিৎসা গাইডলাইন। ভিডিও টাইটেল: ফাইটার মুরগির দশটি রোগ ও চিকিৎসা, ফাইটার কক ডিজিজেস এবং ট্রিটমেন্ট বাংলা। আপনি কি আপনার শখের মুরগিগুলো মেরে ফেলতে চান? যদি না মেরে ফেলতে চান, তাহলে এই ভিডিওটি আজ আপনার জন্য। এক। ভূমিকা ইন্ট্রোডাকশন। স্বাগতম সবাইকে মুরগি প্রতিপালন চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব ফাইটার মুরগির রোগ, তাদের লক্ষণ, প্রতিরোধ ও চিকিৎসা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু টিপস আপনার মুরগির জীবন বাঁচাতে পারে। দুই। রোগ ও লক্ষণ, কমন ডিজিজেস এবং সিমটমস। এক। রানীক্ষেত নিউকাসল ডিজিজ। আক্রান্ত মুরগির মুখ দিয়ে লালা পড়া, পক্ষাঘাত, ঘাড় বেঁকে যাওয়া, শ্বাসকষ্ট, হাঁটতে না পারা এবং ডিম উৎপাদন কমে যাওয়া এই রোগের প্রধান লক্ষণ। দুই। গাম্বোরো গুম্বরো ডিজিজ। মুরগির পায়ুপথ ফুলে যাওয়া, পাতলা পায়খানা, ইমিউন সিস্টেম উইক হয়ে যায়, তাই রোগের রিস্ক বেড়ে যায়। তিন। কক্সিডিওসিস কক্সিডিওসিস রক্তমিশ্রিত পাতলা পায়খানা, দুর্বলতা। বাচ্চা মুরগিতে এই রোগ বেশি হয়, রক্তশূন্যতা দেখা দিতে পারে। চার। করাইজা করিজা। মুখ ও চোখ ফুলে যাওয়া, নাক দিয়ে পানি পড়া, শ্বাসনালীতে ইনফেকশন হয় এবং এটি খুব দ্রুত ছড়ায়। পাঁচ। কলেরা ফাউল কলেরা। হঠাৎ মৃত্যু, সবুজ বর্ণের পায়খানা। ব্যাকটেরিয়াজনিত এই রোগে মুরগি দ্রুত মারা যেতে পারে। তিন। প্রিভেনশন টিপস। ভ্যাকসিন প্রদান, খামার পরিষ্কার করা, সুষম খাবার দেওয়া, নিয়মিত ভ্যাকসিন দিন। তিন থেকে পাঁচ দিন বয়স রানীক্ষেত ভ্যাকসিন আইসিডি। দশ থেকে বারো দিন বয়স গাম্বোরো ভ্যাকসিন। আঠারো থেকে বাইশ দিন বয়স গাম্বোরো পানির মাধ্যমে। চব্বিশ থেকে ছাব্বিশ দিন বয়স রানীক্ষেত বুস্টার। খামার পরিষ্কার রাখুন এবং করুন। সুষম খাবার ও বিশুদ্ধ পানি দিন। চার। চিকিৎসা পদ্ধতি ট্রিটমেন্ট মেথডস। এক। রানীক্ষেত ভেটেরিনারির পরামর্শ নেওয়া, অ্যান্টিভাইরাল ওষুধ প্রয়োগ। ভিরকন এস ওয়ার্কন এস বা অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করুন। দুই। গাম্বোরো ইলেকট্রোলাইট স্যালাইন প্রদান। প্রতিরোধের জন্য ভ্যাকসিন দিন এবং আক্রান্ত মুরগিকে আলাদা রাখুন। তিন। কক্সিডিওসিস কক্সিডিওস্ট্যাট ওষুধ যেমন এমপ্রোলিয়াম মিশিয়ে খাওয়ানো। বাজার পাওয়া কক্সিডিওস্ট্যাট ওষুধ তিন থেকে পাঁচ দিন ব্যবহার করুন। চার। করাইজা অ্যান্টিবায়োটিক ইনজেকশন অক্সিটেট্রাসাইক্লিন বা এনরোফ্লোকন ব্যবহার করুন। পাঁচ। কলেরা সালফা ওষুধ যেমন সলফাডিমিডিন প্রয়োগ। দ্রুত চিকিৎসা না করলে মর্টালিটি।
পাঁচ, বিশেষ পরামর্শ এক্সপার্ট টিপস। একজন ভেটেরিনারির সাথে পরামর্শ করা। রোগের লক্ষণ দেখামাত্রই ভেটেরিনারির পরামর্শ নিন। আক্রান্ত মুরগিকে আলাদা রাখুন, খামার পরিষ্কার করুন এবং সঠিক ভেন্টিলেশন রাখুন। ছয়, উপসংহার কনক্লুশন। ফাইটার মুরগির স্বাস্থ্য। নিয়মিত কেয়ার নিন, ভ্যাকসিনেশন দিন এবং খামার পরিষ্কার রাখুন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন থাকলে কমেন্টে জানান। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।